নোয়াখালীর সেনবাগ উপজেলা জাতীয় শ্রমিক লীগের ৪৫ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির নেতাকর্মীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। এই উপলক্ষে শুক্রবার রাত ১০টার দিকে নবগঠিত কমিটির সভাপতি নজরুল ইসলাম রুবেলের সভাপতিত্বে তার বাড়িতে ও সেক্রেটারি আশরাফুল হোসেনের প্রকাশ সোহাগ ভান্ডারীকে সঞ্চালনায় ওই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এ সময় বর্তমান কমিটির সভাপতি ও সম্পাদক বিদায়ী কমিটির সভাপতি ও সম্পাদকের ফুলের মালা পরিয়ে দিয়ে তাদের বিদায় জানান। একই সময় বিদায়ী কমিটির সভাপতি, সম্পাদক নতুন কমিটির সভাপতি ও সম্পাদককে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। এ সময় উপস্থিত নেতাকর্মীরাও নতুন কমিটির ফুল দিয়ে ও মিষ্টিমুখ করে বরণ করে নেন। সংবর্ধনার জবাবে সভাপতি ও সম্পাদক গঠিত কমিটির প্রধান উপদেষ্টা স্থানীয় এমপির আলহাজ মোর্শেদ আলম এবং নোয়াখালী জেলা কমিটিকে ধন্যবাদ জানান এবং সকলকে ঐক্যবদ্ধ হয়ে দেশের কল্যাণে কাজ করে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানান। এ সময় উপস্থিত সহসভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ আবু, কামাল উদ্দিন, যুগ্ম সম্পাদক সাইদুল কবির সোহাগ, আবুল কাশেম, সহ সাংগঠনিক সম্পাদক আইয়ুব সওদাগর, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসেন সহ প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন, দপ্তর সম্পাদক মোশাররফ হোসেন, টিপু, পারভেজ হোসেন, জহিরুল ইসলাম সহ আরও অনেকে।
সকল নেতৃবৃন্দ আজকে উপস্থিত হয়ে এখানে যে একটা সুন্দর মনোরম পরিবেশে আনন্দ উল্লাসে মেতে উঠেছে। সেনবাগ জেলা নবা কমিটি আমাদের অনেক 15ই মে আর জাতীয় লীগ আহ্বায়ক ওনাদের স্বাক্ষরিত কমিটি আমাদের বাংলা জাতীয় শ্রমিক লীগ অনুমোদন দিয়ে এমপি মহোদয় উনি আমাদের জাতীয় শ্রমিক লীগের এবং আমাদের উপদেষ্টা প্রধান এবং আমরা ওনাকে সেনবাগ জাতীয় শ্রমিক লীগের নেতৃত্বে সেনবাগ উপজেলায় সকল শ্রমিকের পক্ষে শ্রমিকের কল্যাণের জন্য সব সময় কাজ করব, এই দৃঢ় বিশ্বাস এবং মনোবল রেখে সবাই বদ্ধভাবে।
প্রাণপ্রিয় নেতা আলহাজ মুর্শিদ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, তার সুযোগ্য সাইফুল আলম দিবু সাহেবকে, আবার আমার নজরুল ভাইকে আজকের জাতীয় সংঘের কমিটি করার পিছনে ওনার অনেক অবদান, এই জন্যকে আমাদের থেকে ধন্যবাদ এবং।